তো সাদিয়া বা চাঁদপুর আইছে রে, একটা উদাহরণস্বরূপ বলতেছি আর কি। মা হালিমাতুস সাদিয়ার সঙ্গে কাফেলার মহিলাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়ে বলেন, হালিমা রে, তুমি এখনো এখানে আসো? হালিমা ডাক দিয়ে বলে, তোমরা সবাই চলে আসছো? কহা, আমরা সবাই চলে আসছি। হালিমা ডাক দিয়ে বলে, মক্কায় আর কোনো সন্তান আছে কিনা, ছোট মাসুম বাচ্চা আছে কিনা দুধ পান করার জন্য? কাফেলা সবাই জবাব দিল, হালিমা রে, সব নিয়ে আসছি, তবে একটা বাচ্চা আমরা আনি নাই। শুনেছি সে এতিম, অসহায় গরিব এতিম সন্তান, এতিম শিশুটাকে আমরা আনি নাই। হালিমাতুস সাদিয়ার স্বামী হারেস ডাক দিয়ে বলেন, হালিমা ডাক দিয়ে বলেন, স্বামী, মক্কায় কোনো বাচ্চা নাই, আমরা যায়া কি করব, এতিম বাচ্চাকে আমরা আনবো না। হারেস স্বামী ডাক দিয়া বলেন, বিবি রে, চলো আমরা যাই, যদি এতিম শিশুটাকে আমাদের পছন্দ হয় তাহলে আমরা নিব, আর যদি পছন্দ না হয় তাহলে আমরা ফিরে আসব। হালিমাতুস সাদিয়া তার স্বামী সব মক্কায় আসলেন। আসার পর আমিনার ঘরের দরজার সামনে নক দিলেন, সালাম দিলেন, ডাক দিয়া বলেন, কে? হালিমা ডাক দিয়ে বলেন, আমিনা, আমি হালিমা। আমিনা ডাক দিয়ে বলেন, কোন হালিমা? হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলেন, আমিনা গো, তুমি আমাকে চিনবা না, আমি তায়েফ থেকে আসছি, বনু সাদ গোত্রের সন্তান, আমি মেয়ে নারী, আমার নাম হালিমা, আমি সন্তান শিশুদেরকে নিতে আসছি। সবাই আমার সাথে যারা আসছে সবাই ধনীদের বাচ্চা নিয়ে গেছে। হালিমারে আমি তো আমিনারে আমি পাই নাই। আমিনা, যদি তোমার সন্তানটা আমার পছন্দ হয় তাহলে আমি নিব। আমিনা দরজা খুলে দিয়া বলেন, হালিমা গো, কত ঘোড়া দেখলাম আমার ঘরের সামনে দিয়া দাবড়াইয়া দাবড়াইয়া যায়। এ হালিমা, সবাই সন্তান নিয়া আমার ঘরের সামনে দিয়া যায়, হালিমা রে, কেউ আমাকে জিগায় না। হালিমা, তোমার বুঝি মায়া লাগছে। হালিমা ডাক দিয়া কয়, আমি না, তোমার সন্তানটাকে যদি দেখে আমার পছন্দ হয় তাহলে আমি নিব।
হালিমা ঘরের ভিতরে ঢুইকা মা আমিনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে শুয়ে আছেন, মাথার মুখের উপরে একটা রুমাল, সাদা রুমাল দেওয়া আছে। আমিনা ডাক দিয়া বলেন, হালিমা দেখো তোমার পছন্দ হয়নি। হালিমা ডাক দিয়ে বলেন, আমিনা রে কি দেখব, তুমি তো মুখটা ঢেকে রেখেছো, একটু রুমালটা সরাও, আমি দেখি তার চেহারা, যদি আমার পছন্দ হয় আমি নিয়ে যাব। আমিনা রুমালটা সরায় দিলেন। হালিমাতুস সাদিয়া নবীর চেহারা মুবারক দেখিয়া ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষ রে, মানুষ এত সুন্দর হয় আমি হালিমা কল্পনা করতে পারি না। বাচ্চা এত সুন্দর হয় আমি হালিমা জীবনে দেখি নাই। ঘর থেকে বের হইয়া স্বামীরে ডাক দিয়া বলেন, ও স্বামী, এই বাচ্চাটা নেওয়ার পরে এই বাচ্চাটা যদি টাকা তারা নাও দেয়, তারপরে স্বামী গো আমি এই মোহাম্মদকে আমি নিয়ে যাব। যদি টাকা তারা আমাকে নাও দেয়, তারপরে আমি কি, আমি সন্তানটাকে নিয়ে যাব। স্বামী হারিস ডাক দিয়ে বলেন, বিবি তোমার ইচ্ছা, তুমি ভালো মত জানো। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার মোহাম্মদ সন্তানটাকে, শিশু সন্তানটাকে আমি কোলে নিলাম, কোলে নিলাম। কোলে নেওয়ার সাথে সাথে আমি ছিলাম দুর্বল। হালিমা বলেন, আমার গায়ে শক্তি এসে গেছে, সুবহানাল্লাহ, আমি হয়ে গেলাম সবল। হালিমা বলেন, আমার স্তনে দুধ ছিল না, মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমার দুধের স্তন জোয়ার এসে গেছে। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করাইলাম। মোহাম্মদ ডান স্তন মুখে লাগায়, কিন্তু যখন বাম স্তন নেই, মোহাম্মদ বাম স্তন মলক লাগায় না। আমি বড় হইয়া, আমার মোহাম্মদ যখন বড় হয়েছিল, আমি জিজ্ঞাসা করলাম, মোহাম্মদ রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তোমাকে ডান স্তনে মুখ লাগাইতাম তুমি দুধ পান করতে, ও মোহাম্মদ যখন তোমাকে বাম স্তনে দুধ মুখ লাগাইতাম তুমি খাইতা না, কারণ কি? নবী আমার ডাক দিয়ে বলেন, শুনে নেন, একটা হক আমার আর আরেকটা হক আমার দুধ ভাইয়ের। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহ, আমি আমার হক আমি খেয়েছি, আমি আমার ভাইয়ের হক আমি নষ্ট করি নাই। ছোট্টবেলা নবী ভাইয়ের হক নষ্ট করে নাই, আর আমাদের বৃদ্ধ অবস্থায় ভাইয়ের হক আমরা এখনো আদায় করতে পারি না, ঠিক না? ছোট্টবেলায় নবী শিখে গেছেন হক আমানত। নবী বলেন, ওই দুধটা বাম স্তনে দুধ আমার ভাইয়ের, এটা আমানত, এটা হক, এটা আমি নবী নষ্ট করতে পারি না। আর আমাদের যত বয়স হয় তত ভাইয়ের হক নষ্ট করার চিন্তা করি, কথা বলেন, এখনো আদায় করি না। যারা আদায় না করে আছেন আদায় করে, কারণ আল্লাহ ছাড়বে না, আল্লাহ সব হক মাফ করবে। ভাইয়ের হক নষ্ট করলে এটা মাফ করবে না, প্রতিবেশীর হক নষ্ট করলে মাফ করবে না। ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার ভাই আপনাকে ক্ষমা না করবে। কথা কি বুঝেন? কেয়ামতের ময়দানে আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আপনার ভাই আপনাকে ক্ষমা না করেন। আর যদি আপনি ক্ষমা চান, আপনাকে ক্ষমা করে, তাহলে আপনার জন্য জান্নাত নসিব হবে। এই জন্য আল্লাহর রাস্তায় কেয়ামতের ময়দানে মাফ করার আর সুযোগ থাকবে? কথা বলেন, সুযোগ থাকবে? কারণ তখন যারই নাফসি সে বলবে। এই টাকার জন্য, বিনিময়ের জন্য কেয়ামতের ময়দানে তো আর টাকা নাই, আছে? কথা বলেন, টাকা থাকবে? তাহলে আপনার কি থাকবে? পুঁজি থাকবে, আমল, নেক আমল নাকি? তাহলে আপনার এই নেক আমল সমস্ত কিছু আপনার ভাইকে দিয়ে দিতে হবে টাকার বিনিময়। কিসের বিনিময়? তো আপনি যদি আপনার নেক আমল পুঁজিটা আপনার ভাইকে দিয়ে দেন, তাহলে আপনার কি থাকলো? আর কি থাকে? কথা বলেন, আর কি থাকে? তাহলে আপনার স্থানটা কোথায় যাবে? কথা বলেন, আপনার স্থান কোথায়? জাহান্নামে। কোথায়? জাহান্নামে। এই জন্য খবরদার, দুনিয়ায় চক্ষু মোজার আগে যে যে ভাইয়ের হক নষ্ট করছেন, প্রতিবেশীর হক নষ্ট করছেন, এখনই যায় ক্ষমা চাইবেন, ভাই আমি তোর অনেক জায়গা খেয়ে লেছি, আমার আল্লাহর রাস্তে মাফ করে দে। কারণ কবরের ভিতরে ধরা খাইলে আমি আর বাঁচার উপায় নাই, হাসরের ময়দানে ধরা খাইলে আমার আর বাঁচার উপায় নাই। ধরা খাই, মাইর খাই, জরিমানা হয়, যা কিছু লাগে দুনিয়াতে হোক। কথা বলেন ঠিক কিনা? হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কোলে নিলাম, কোলে নিয়ে আমার সন্তানটার নাম ছিল আব্দুল্লাহ, সন্তানটাকে নিয়ে আমি ঘোড়ার উপরে উঠলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমি যখন ঘোড়ার উপরে উঠলাম রে, ঘোড়ার কীর্তি শুনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছে নিয়ে বসছিল, ঘোড়ার উঠে না। সুবহানাল্লাহ বলবেন না? ঘোড়ার উঠে না।
ঘোড়াকে যত মানে ঘোড়া ওঠে না, জিজ্ঞাসা করে ঘোড়া আল্লাহকে বলে, আল্লাহ জবান খুলে দাও। আল্লাহ জবান খুলে দেয়া বলেন, ও হালিমা, মোহাম্মদ, শিশু মোহাম্মদকে যতক্ষণ পর্যন্ত সামনে না বসাইবা শিশু সন্তানটাকে, ততক্ষণ পর্যন্ত আমি ঘোড়া মাটির জমিন থেকে উঠব না। হালিমা বলে, আমি শিশু সন্তানটাকে সামনে নিয়ে কোলে বসলাম, ঘোড়া লাফ দিয়ে উঠে গেল। উঠিয়া হালিমা কয়, আমি যখন মোহাম্মদকে আমি ঘোড়ার উপরে উঠলাম, আমার ঘোড়াটা ছিল দুর্বল, মোহাম্মদ শিশু ঘোড়ার উপরে উঠার সঙ্গে সঙ্গে ঘোড়াটা হয়ে গেছে সফল। হালিমা কয়, আমার ঘোড়াটার স্তনে দুধ ছিল না, আমরা খাইতে পারি নাই। হালিমা বলেন, মোহাম্মদকে যখন আমি ঘোড়ার উপরে উঠলাম, আমি ঘোড়ার দুধের স্তনে তাকায় দেখি দুধের স্তনের ভিতরে জোয়ার এসে গেছে, ওলানের ভিতরে দুধের জোয়ার এসে গেছে। হালিমা কয়, আমরা সবাই দহন করলাম, আমার স্বামী দহন করলো, আমি খাইলাম, স্বামী খাইলো, বাচ্চারা খাইলো, সবাই পেট ভরে খেয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরও ওলান খালি হয়, ভরপুর রয়ে গেছে। হালিমাতুস সাদিয়া সন্তানটা নিয়ে রওনা দিলেন মোহাম্মদকে নিয়ে। ঘোড়াটা একটা দৌড় দিয়া কাবা ঘরের সামনে যায় সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বনের যত পশুগণ শ্রদ্ধা করত দুই চরণ, বনের যত পশুগণ শ্রদ্ধা করত দুই চরণ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। মেঘমালা ছায়া দিত গায় নবীজি, কোন সাধনে পাইব নবী। সুবহানাল্লাহ। আমি কোন সাধনে পাইব নবীজি, এই গোলামেরে দেখা দিবেননি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। গোয়া এটা বুঝাইতে চাইছি, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, আখির জামানা নবী মুহাম্মদ আমার গায়ে উঠছে। সুবহানাল্লাহ, আমার উপরে উঠছে, শুকরিয়া জানালেন। হালিমাতুস সাদিয়া বলেন, ঘোড়ার উপরে যখন আমি উঠলাম, ঘোড়া দৌড়াইলেন, আমার সাথীরা আমার আগে চলে গেছেন। চলে যাওয়ার পরে আমার ঘোড়া এমন দৌড়াচ্ছেন, আমার ঘোড়া ছিল দুর্বল, মোহাম্মদকে কোলা নেওয়ার সাথে সাথে, ঘোড়ার উপরে উঠার সাথে সাথে আমার ঘোড়া হয়ে গেল সফল। আমার ঘোড়া দৌড়াইতেছে, কাফেলার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। কাফেলারা বলেন, হালিমা রে, এটা কি সেই ঘোড়া? সুবহানাল্লাহ বলবেন না? ও হালিমা, যাওয়ার সময় দেখলাম তোমার ঘোড়াটা ছিল দুর্বল, আমরা সবার আগে বাচ্চা নিয়ে চলে আসছি। যাওয়ার সময় তুমি এখনো যেতে পারো নাই, মক্কায় তোমার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, এখন আবার তুমি আমাদের কাছে আসলা, আমাদের লগ ধরলা, কারণ কি রে হালিমা, এইটা কি সেই ঘোড়া নাকি? হালিমা বলেন, হ্যাঁ, এটাই সেই ঘোড়া। সুবহানাল্লাহ বলবেন না? কার বরকতে? কথা বলেন, কার বরকত? আল্লাহু আকবার। নবী তামাম জগতের জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জগতের আলামিন হচ্ছে আমার আল্লাহ, আর সারা জগতের রহমত হচ্ছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর কেমন দাবি, সারা পৃথিবী জগৎটা আল্লাহ সাজায়া দিলেন, নবী আসবে। আল্লাহু আকবার বলেন না? কোন নবীর আগমনে কোন পৃথিবী সাজায় না, কোন জান্নাত জাহান্নাম সাজায় না। আমার নবীর আগমনের সময় পৃথিবীর জগৎ আল্লাহ সাজায় আছে। হালিমা সাদিয়া চলে গেলেন বাড়িতে। বাড়িতে পাড়া দেওয়ার সাথে সাথে হালিমা বলেন, আমি যখন বাড়িতে গেলাম, আমার গাছপালা আমরা দেখলাম, আমাদের যে গাছপালাগুলা ছিল এগুলা একেবারে মরে শুকনা হয়ে গেছে। যখন আমি মোহাম্মদকে নিয়ে, ছোট্ট শিশুটাকে নিয়ে আমি বাড়িতে প্রবেশ করলাম, আমি তাকায় দেখি এই শুকনা গাছের ভিতরে কাঁচা পাতা ঝরা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। হালিমা বলেন, আমাদের বকরি ছাগল ভেড়া দিচ্ছিল, এরা রাখাল রেখেছিলাম, রাখালরা এই বকরি ছাগল নিয়ে মরুভূমিতে চড়াইতেন, ঘাস খাওয়াইতেন, তারা চলে গেলেন। কোনোদিন আমাদের বকরি ছাগল তৃপ্তি সহকারে ফিরে আসে নাই। আমি যখন মোহাম্মদকে আমার বাড়িতে নিলাম, যতদিন আমাদের রাখাল গোলা আমাদের বকরি ছাগল চড়াইতেন, পেট ভরে তৃপ্তি সহকারে দেখতাম, সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে চলে আসতো। আমাদের আরে পাশে যারা আছেন তাদের বকরি ছাগলগুলা বিকালবেলা দেখতাম খালি পেটে আসতো, কিন্তু আমি তাকায় দেখতাম আমাদের বকরি ছাগলগুলা পেট ভরে তৃপ্তি সহকারে বাড়িতে ফিরে আসতো। আল্লাহু আকবার।
এমন দামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া বলেন, আমি মুহাম্মদকে 2 বছর লালন পালন করলাম, দুধ খাওয়াইলাম। খাওয়ানোর পরে যখন 2 বছর পূর্ণ হয়ে গেল, আমি নিয়ে গেলাম। হালিমা কয়, আমি মোহাম্মদকে যখন কোলে না নিতাম, ব্যস্ত থাকতাম, তখনই আমার একটা দুর্ঘটনা চলে আসতো। সুবহানাল্লাহ। হালিমা কয়, আমার 2 বছর পূর্ণ হয়ে গেল, আমি নিয়ে গেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমিনার কাছে ডাক দিয়া বলেন, আমিনা রে, তোমার যদি আপত্তি না থাকে রে আমিনা, তাহলে মোহাম্মদকে আবার আমার কাছে নিয়ে যেতে চাই। আল্লাহ। কেন? কারণ মোহাম্মদ যেই দিন হালিমার ঘরে পাড়া দিয়েছেন, ওই দিন থেকে হালিমা দেখতেছেন সকল কাজেই রহমত বরকত হয়ে যাচ্ছে। এত বরকত, এত বরকত। হালিমা কয়, আমি আমার মোহাম্মদকে দিতে চাই না। আমিনাকে বললাম, আমিনা তুমি যদি চাও তাহলে মোহাম্মদকে আমার কাছে আরো 2 বছর রাখতে চাই। আমিনা বলেন, ওই সময় মক্কার ভিতরে মহামারী শুরু হয়েছিল। আমিনা ডাক দিয়া বলেন, হালিমা যা, তোমার কথা রাখলাম, কারণ আমার সন্তানটাকে যদি আমি এখানে রাখি, মক্কায় মহামারী শুরু হচ্ছে, আমার মহামারীতে মোহাম্মদকে ক্ষতি হয়ে যেতে পারে, যাও তোমার সাথে দিয়ে দিলাম। হালিমা কয়, আমি মোহাম্মদকে নিয়ে আসলাম। কিছুদিন পরে আমি দেখলাম আমার সন্তান না আব্দুল্লাহর সাথে খেলা করতে গিয়েছিল, বা অথবা বকরি ছাগল তার সাথে লালন পালন করার জন্য গিয়েছিলেন, চড়াইতে মাঠে গিয়েছিলেন। আমার ছেলে দৌড়ায় আমার কাছে আইসা বলেন, আম্মা গো, আমার ভাই দুধবা মক্কার কোরাইশ ভাই, আমি দেখতেছি আমার ভাইকে কে যেন একেবারে ছিঁড়ে ফেলেছে। সুবহানাল্লাহ। আমার ভাইকে দুইজন ব্যক্তি যেন আমার ভাইয়ের বুকটা একবারে চিরে ফেলেছে, কি যেন বাইর করতেছে। দৌড়ায় আব্দুল্লাহ হালিমার কাছে বললেন, হালিমা দৌড়ায় গেলেন, যায় দেখতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় আছেন। হালিমা ডাক দিয়া কয়, মোহাম্মদ রে, কি হয়েছে বাবা তোমার? মোহাম্মদ নবী ডাক দিয়া বলেন, মা গো, আমি দেখলাম দুইজন আমার কাছে আসলো, আমাকে শোয়া দিল, আমার বুকটা ছিঁড়ে ফেললো, ছিঁড়ে আমার বুকটার ভিতর থেকে কি যেন বের করে এনে স্বর্ণের পাতল, স্বর্ণের থাল, ওখানে বরফ ছিল, আমার ভিতর থেকে একটা কি যেন জিনিস বের করে সুন্দর করে ধোয়া, বরফ দিয়ে সুন্দর করে ধোয়া আবার আমার ভিতরে ঢুকাইয়া দিল।
প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্ষ বিতরণ সিনা সাক, ছোট্টবেলা 4 বছর বা 3 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু এই প্রথম সিনা সাক বক্ষ বিতরণ হইতেছে। মুহাম্মদ ভয় পেয়ে গেছেন। হালিমা কয়, আমি ভয় পেয়ে গেলাম, মোহাম্মদকে নিয়ে আমি দিয়ে আসলাম, কারণ যদি কোনো ক্ষতি হয়ে যায় বা কোনো আসর পাইছে কিনা, জিন ভূতের আসর হয়েছে কিনা। হালিমা কয়, মোহাম্মদকে আমি নিয়ে গেলাম। হালিমা, আমিনা ধরো, মোহাম্মদকে রেখে দাও, কারণ কোনো যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমার উপর দোষ আসবে। এই দোষ না আসার কারণে হালিমাকে আমি মোহাম্মদকে দিয়ে এলেন আমিনার কাছে। আমিনা বলেন, নবী আমার মোহাম্মদ, শিশু মোহাম্মদ আমার কাছে আসলেন। ছোট্টবেলায় বাবা বাবা কয়ে কাটতেছেন, বাবাকে নবী দেখেন নাই, বাবাকে দেখবেন। আমিনা বলেন, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব, তাকে বললাম, বাবা আমার সন্তানটাকে বাবা বাবা বলতেছে, জন্মের পরে বাবার চেহারা দেখে নাই, একটু বাবার জিয়ারত কবর জিয়ারতে যাবে। 6 বছর কালে নবী আমার জিয়ারতে রওনা দিলেন আমিনার সাথে। আমিনা মক্কা মদিনায় আব্দুল্লাহর জিয়ারত কবর জিয়ারতে রওনা দিলেন, ওখানে যায় জিয়ারত করলেন। বাবা গো, ওই দৃশ্যটা বড় কঠিন। নবী আবার আমিনা ডাক দিয়ে বলেন, মোহাম্মদ রে, যাও, এই যে তোমার বাবার কবর, মোহাম্মদ যাও জিয়ারত করো। ছোট্ট নবী মোহাম্মদ বাবার জিয়ারত কবরের সামনে যায়, দুইটা হাত বাড়ায় বলেন, বাবা ও বাবা গো, জন্মের পর তোমাকে দেখি নাই। আমাদের ভাইরা খেলার সাথীরা মাঠে যখন খেলে গে, তাদের বাবা দৌড়াইয়া কোলে নিয়ে, আমি মোহাম্মদকে আমাকে কেউ কোলে নেই নাই, ও বাবা তোমাকে আমি দেখি নাই, এইভাবে বলে কাটতেছে। কিতাবে আসছে আব্দুল্লাহ বলেন, আল্লাহ রে, আমার সন্তানটা এইভাবে কাটতেছে রে আল্লাহ, আমার কবরটা দুইটা ভাগ করে দাও আল্লাহ, আমি আমার মোহাম্মদকে আমি একটু দেখি, কথা বলি রে। মোহাম্মদ এইভাবে কাটতেছে, সবাই জড়ো হয়ে গেছে, মদিনায় সবাই জড়ো হয়ে গেছে। কে রে ছোট মেয়ে তো মধুর সুরে কাঁদতেছে, সবাই জড়ো হয়ে গেছে। কাফেরেরা পর্যন্ত মোহাম্মদের কান্না শুনিয়া কাঁদতেছে, সবাই জড়ো হয়ে গেছে। কাফেরের একজন বড় নেতা ওখান দিয়ে যাওয়া দোষে যায় দেখতেছে কে যেন রে গুনগুনাইয়া কাঁদতেছে। ওই বাচ্চার কান্না যেখানে উপস্থিত যারা ছিল তারাও কাঁদতেছে। জিজ্ঞাসা বলে, কি হয়েছে, কেন তোমরা কাঁদতেছো? তারা ডাক দেয়া বলেন, এই শিশুটা কাঁদতেছে, এই জন্য আমরা কাঁদতেছি।
ডাক দিয়া বলেন, বাবা তুমি কে? তুমি কে? ছোট্ট শিশু ডাক দিয়া বলেন, আমি মোহাম্মদ। এটা কার কবর? শিশু ডাক দিয়ে, নবী ডাক দিয়া বলেন, এটা আমার বাবার কবর আব্দুল্লাহ। তোমার মার নাম কি? আমার মার নাম আমেনা। সুবহানাল্লাহ বলবেন না? এই কাফের হাইরে চিনে ফেলেছে, এইটাই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিনার কাছে দৌড়ায় আসলেন, আমিনা, ও আমিনা, আমিও তো তোমার ছেলে দুশ্মন রে আমিনা, আমিনা রে, আমি যদি এখন কাফেরের আড্ডাখানায় যদি যায় খবর দে, শিশু মোহাম্মদ এখানে আসছে বাবার কবর জিয়ারতে, এ আব্দুল্লাহ, কাফেররা তোমার সন্তানকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। আব্দুল্লাহ, এ আমিনা, আমিও তো তোমার সন্তানের একজন শত্রু রে আমিনা, কেন জানি রে তোমার সন্তানের চেহারা দিকে তাকাইলে মায়া লেগে যায়। আমিনা রে, তোমার সন্তানের চেহারার দিকে তাকায়া আমার মায়া লাগে গেছে। আমিনা, এখানে থাইকো না, বেশিক্ষণ থাইকো না রে আমিনা, যদি কাফেররা খবর পায় নবী মোহাম্মদ এখানে আসছে, কাফেররা তোমার সন্তানকে হত্যা করে ফেলবে, যাও চলে যাও, মোহাম্মদকে নিয়ে এখান থেকে চলে যাও। এত এত মায়া, আল্লাহু আকবার। কাফেররা পর্যন্ত নবীর চেহারা মোবারক দেখে ঈমান এনে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? ওখান থেকে মা আমিনা শিশু মোহাম্মদকে নিয়ে ওখানে মদিনায় এক মাস আসছিলেন, সেখানে বেড়াইছিলেন। এক মাস পরে আবার রওনা দিয়েছিলেন মক্কার উদ্দেশ্যে। মক্কার উদ্দেশ্যে আধা মাঝামাঝি আবহাওয়া নামক স্থানে আইসা হঠাৎ করে নবীর মার গায়ে জ্বর উঠে যায়, এমন জ্বর। তার দাসী উম্মে আইমানকে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, উম্মে আইমান, আমার যে অবস্থা জ্বর, আমি মনে হয় বাঁচব না। আহ, 6 বছরের কালে মা হারিয়ে ফেলেছে। যখন এই কথা বলতেছেন শিশু মোহাম্মদ করে, মা বাবাকে হারিয়ে ফেলেছে জন্মের আগেই, মা এখন ছোট্টবেলা 6 বছর বয়সে মা তোমাকে আমি হারিয়ে ফেলবো। এইভাবে নবী কাঁদতেছেন আর উম্মে আইমানকে বলে, আইমান, তোমার হাতে আমি, তোমার হাতে আমি মোহাম্মদ, ছোট্ট শিশু মোহাম্মদকে আমি তোমার হাতে রেখে গেলাম। সুবহানাল্লাহ। উম্মে আইমান বলেন যে আমাকে আজাদ করে দিয়েছিলেন আব্দুল্লাহ, কিন্তু আমিনা আমাকে ছাড়েন নাই। এবার আমিনা, উম্মে আইমান বলে, আমিনা আজ বুঝেছি কেন তুমি আমাকে ছাড়ো নাই, কারণ মোহাম্মদের দায়িত্ব আমার নিতে হবে, এই জন্য তুমি আমাকে ছাড়ো নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমা, যেহেতু সময় হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন নবীর ভালোবাসা, নবীর মহব্বত যেন আমাদের অন্তরে ফায়দা করে দেয়। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।